সনাতন ধর্মকে যদি কেউ বিনষ্ট করে দেবার ইচ্ছে কারুর থাকে, কারুর যদি ষড়যন্ত্র থাকে, তবে ষড়যন্ত্রের প্রথম ওটাই ষড়যন্ত্র যে এই সমাজ থেকে, এই দেশ থেকে ওরা গো পূজা করে, গো সেবা করে, গো রক্ষা করে, আর গো তার প্রতি অত্যাচার হোক, গো জাতিকে ধ্বংস করে দেওয়া হোক। আজকে হচ্ছে কিনা? সেই দিন Sreemod ভাগবত মহাপুরাণ যে সময়ের কথা বলছেন যে পরীক্ষিত মহারাজ যখন দেখলেন ধর্মের উপর অত্যাচার হচ্ছে, ধর্ম বৃষ রূপ ধারণ করেছেন, একটা নন্দী হয়েছেন, নন্দীর চারটি চরণ, সেই সময় এক চরণে দাঁড়িয়েছিল, কারণ কলিকাল কি করেছে, ওই তিনটি চরণ কেটে দিয়েছে। সত্য চরণটা নড়বড় নড়বড় করছে, দয়া তপস্যা পবিত্রতা, দয়া নাই, তপস্যা নাই, পবিত্রতা নাই, এই তিনটি চরণ কেটে দিয়েছে কে? কলিকাল। কলিকাল অত্যাচার করছে। আজকে আপনি বলুন, ধর্মের এখন কয় চরণ আছে? আছে একটাও। দয়া আজকে একটা অন্য, কেন হিংস্র হবার পেছনে কারণ একটাই, ধর পশু সে একবার ধর বুড়ো হয়ে গেলে বিক্রি করে দিই, দুধ দেয় না বিক্রি করে দিই, হ্যাঁ অসুস্থ বিক্রি করে দিই, বাঁচবে না এখন বিক্রি করে দাও, দিই কি না? আচ্ছা বলুন তো, একে কি সেবা বলে? বিক্রি করে দেওয়ার পর কি হচ্ছে গোমাতাগুলোর অবস্থা, কি হচ্ছে, পরিণতি কি হচ্ছে বলুন? কোথায় যাচ্ছে গোমাতাগুলো? কোথায়? কারখানায় যাচ্ছেন, তাকে নিয়ে যাওয়া, টকবক করে জলের মধ্যে তাকে ফোটানো হয়, জ্যান্ত অবস্থা। তবে কারখানার লোকেরা জবাব দেবে, তা মাংসে রূপান্তরিত হয়, আর্থিক উন্নতি বেশি হয়। ভাবো ভাবো ভাবো, একবার বিচার করো। এক এক গোমাতা বিশ্বস্য মা, সব চাইতে গোসেবী বেশি। আমরা মাতৃজ্ঞানে তার পূজা করি, তার সেবা করি। আর কত কঠিন পরিস্থিতি, ওই জায়গাতেই আঘাত, ওই জায়গাতেই আঘাত। এমনকি ভারতবর্ষের মাটিতে, বিশ্বাস করুক কি করছেন আপনারা আমি জানি না, ভারতবর্ষের মাটিতে সব চাইতে ইদানিং কারখানা বেশি হচ্ছে জানেন? তৃতীয় নাম্বার পজিশনে আছে গোমাংস রপ্তানিতে ভারতবর্ষে, ভারতবর্ষের নাম উচ্চ শ্রেণীতে আছে। সারা পৃথিবীতে খুব বড় প্রশংসার সাথে এরা গোমাংস রপ্তানি করে। আমাদের ভারতবর্ষ কত বদনাম, কত কলঙ্ক দেখুন। এই কলঙ্ক আপনারা কখনো ভেবে দেখেছেন? কখনো মাথায় নিয়েছেন? কখনো ভেবেছেন কত বড় কলঙ্ক এটা?
কারুর কষ্ট হচ্ছে না? কেউ যন্ত্রণা পাচ্ছেন না? কারুর বুকে আঘাত হচ্ছে না? কারুর যদি সনাতনী রক্ত থাকে, কেউ যদি একবার একবার যদি অনুভব করতে পারেন যে হায় হায় এত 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 কঠিনতম পরিস্থিতি ভারতবর্ষে, যে ভারতবর্ষ আধ্যাত্মর দেশ, যে ভারতবর্ষ ভক্তির দেশ, যে ভারতবর্ষ সংস্কৃতির দেশ, যে ভারতবর্ষের মাটি রাম কৃষ্ণের মাটি, যে ভারতবর্ষের মাটি চৈতন্য মহাপ্রভুর মাটি, যে ভারতবর্ষের মাটিতে কত সাধু সন্ত মহান্ত মহাপুরুষের আবির্ভাব, যে ভারতবর্ষের মাটি সেই মাটিতে অযোধ্যা, ভারতবর্ষের মাটি সেই মাটিতে বৃন্দাবন, ভারতবর্ষের মাটি সেই মাটিতে দ্বারিকাপুরী, ভারতবর্ষের মাটি সেই মাটিতে পুরীধাম ক্ষেত্র শ্রীক্ষেত্র, ভারতবর্ষের মাটি যে মাটির উপরে গঙ্গা মা তিনি সমস্ত পাপ ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে করতে ভারতবর্ষের সাধনাকে আরো আরো উচ্চ থেকে উচ্চতর স্থানে নিয়ে যাচ্ছেন, অথচ অথচ সেই গঙ্গা আজ দুঃখী, সমস্ত তীর্থগণ কাঁদছেন শুধু ভারতবর্ষের এই পরিস্থিতি দেখে। কি করুণ স্থিতি, আপনারা একবার বিচার করুন। সেই জন্য মা সবাইকে আমাদের খুব সক্রিয় হতে হবে। ধর্ম ধর্ম কেবলমাত্র মৌখিক শব্দ নয়, এ আমাদের হৃদয়ের, এ আমাদের কোষে কোষে অনুরণিত, এ আমাদের এ আমাদের অধিকার ধর্ম রক্ষা, গোরক্ষা, গোমাতার প্রতি সেবা যত্ন। বিক্রি করে দেব, বিদেশে পাচার করব, সে মানবিক না অমানবিক বলো তো? সব চাইতে আমাদের ওটা আমাদের সবচাইতে নরম জায়গা, সবচাইতে ওখানেই বেশি আঘাত। গোমাতা আমাদের ওটা সবচাইতে সবচাইতে আমাদের দুর্বল জায়গা, গোমাতা ওটা সবচাইতে দুর্বল স্থান আমাদের সনাতন ধর্মের ক্ষেত্রে। আর মানুষ মানুষ বুঝতে পারছে না, কিছু টাকার লোভে পড়ে তারা বিক্রি করে দিচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা তো বিক্রি করবেনই না, বরঞ্চ আপনারা অনুভব করুন, যদি একটা গো, একটা ব্রেশ মানে একটা ষাঁড়, তাকে বিক্রি করে যদি দু তিন লাখ টাকাও হয়, তবে দু তিন লাখ টাকা কিন্তু আপনাদের কয়েক কোটিতে দুঃখে রূপান্তর দেখা গেল, কিন্তু দুঃখগুলো পরবর্তীতে আপনি দেখবেন, এই ভোগ কিন্তু আপনাকে করতে হবে।
এই জন্য গো সেবা প্রতিটি মানুষের একান্ত কর্তব্য। যাদের বাড়িতে গোমাতা আছে তারা একটু হাত তুলুন দেখি। ওরে বাহ, সবার বাড়িতে গোমাতা আছে আপনাদের? আচ্ছা, বিশুদ্ধ দেশি গোমাতা যাদের বাড়িতে আছে তারা হাত তুলুন। জার্সি না কিন্তু, দেশি। বাহ, খুব ভালো, খুব ভালো। জয় হোক, জয় গোমাতা কি। এমন কেউ নেই আপনাদের বাড়িতে গোমাতা আছে? বাহ বাহ বাহ, আমি খুব আনন্দ পেলাম তো, খুব সুখ অনুভব হচ্ছে। ধন্য ধন্য গোসেবী আপনারা। কিন্তু গোসেবা কি প্রকারে করতে হবে এই কটা দিনে আমরা একদম ভালো করে বুঝে যাব। কিছুতেই গোমাতার প্রতি অশ্রদ্ধা আমরা করব না। বুড়ো হয়ে গেলে বিক্রি করব না, বাচ্চা না হয়ে গেলে বিক্রি করব না, বাচ্চা হচ্ছে না বিক্রি করব না। যদি কাউকে দিতে হয় সে আমার খুব প্রিয়জনকে আমি দিতে পারি, আমার চেনা পরিচিত যারা আছে তাদেরকে সেই গোমাতা আমি দিতে পারি, যে আমি এই গোশালায় দিলাম, দেওয়া যাবে না, কোনো ষাঁড়কে দেওয়া যাবে না। এতে কি হবে? এতে কিন্তু গো রক্ষা হবে না, বরঞ্চ আপনার অপরাধ হবে। আর যে পাপ, সেই পাপকে আপনাকে ভোগ করতে হবে। বলো গোমাতা কি। এবার যখন গোমাতার প্রতি অত্যাচার হয় তখন কি ধর্মের মানুষ আপনাকে সনাতন ধর্ম থেকেই অন্য ধর্মকে ধর্মতে নিয়ে যাওয়ার জন্য আজকাল প্রলোভন দেওয়া হবে। সেই সময়ও হয়েছে, সেই সময় আপনি প্রলোভনের শিকার হয়েছেন। তখন আপনি ছিলেন না, আপনারা আপনার পূর্বপুরুষরা ছিল। ইংরেজ শাসনের সময় থেকে দেখুন আপনি কত কত মানুষ ধর্মান্তরিত হয়েছে। আজকে যারা ঈসাই আমাদের ভারতবর্ষে, আজকে যারা ইসলাম ধর্মাবলম্বী আমাদের ভারতবর্ষে, একশো জনের মধ্যে নব্বই জনই, একশোতে একশোই বলা উচিত, একশোতে একশোই সম্পূর্ণ সনাতন ধর্মের, পিওর সনাতন ধর্মের মানুষ ছিলেন এনারা, কোনো ভুল নাই এর মধ্যে। সেই সময় থেকে শুরু করে মোগল সাম্রাজ্য, তারপর এই ইংরেজ আমল, অন্ধকার শাসন যতবার এসেছে ততবারই এই ভারতবর্ষের ওপর, ভারতবর্ষের সাধনার ওপর, ভারতবর্ষের ভক্তির ওপর এনাদের একটা একটা ভয়ঙ্কর থাবা, অন্ধকার থাবা দিয়ে, এই পৈশাচিক কোনো এক শক্তি দিয়ে এরা আমাদেরকে হারাতে চাইছে। আজ পর্যন্ত এই বিষয়টা চলছে। গ্রামে গঞ্জে ধর্মান্তরিত করবার একটা ষড়যন্ত্র আজ পর্যন্ত চলছে। সেই সময় উনিশশো পঁচিশ সালের কথা বলছি, নাইনটিন টোয়েন্টি ফাইভ। সেই সময় প্রেরণ করা হয়েছিল ভারতবর্ষের মাটিতে, শিমুল ইভাল স্টক তার নাম ছিল। তাকে প্রেরণ করা হয়েছিল যে ভারতবর্ষের মানুষদের সবাইকে ঈসাই বানিয়ে দাও, এদেরকে সনাতন ধর্ম থেকে কনভার্ট করো যে প্রকারেই হোক, টাকা। ভারতবর্ষী বহু বহু মানুষ এই স্টকের দ্বারা খ্রিস্টান ধর্মী ধর্মান্তরিত হয়েছিল। তারপর একদিন, সেই সময়ের কথা বলছি, যখন সিমলাতে উনি খ্রিস্টান ধর্মের প্রচার করছেন, দু হাজার বিশ সনে যেমন করোনা ভাইরাস হলো, সারা পৃথিবীর মানুষ কম্পিত হলো, কত মানুষ মরে গেল, ঠিক ওই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি এসেছিল সেই সময়। প্লেগ রোগে আক্রান্ত হচ্ছিল, কেউ কাউকে স্পর্শ করছিল না। যার প্লেগ হচ্ছে, আপনজন, আত্মীয় স্বজন, কুটুম্ব তাকে ছেড়ে, নিজের ঘরের মানুষ তাকে ছেড়ে পলায়ন করত, তার কাছে কেউ মিশত না, তাকে স্পর্শ করা তো দূরের কথা। সেই সময়ের কথা বলছি। সেই সময় এক ব্যক্তি, তিনি সনাতন ধর্মের মানুষ, তিনি সেবক, পণ্ডিত রিলিয়ারাম নামে এক সনাতনী সেবক ছিলেন। প্লেগ রোগে আক্রান্ত ব্যক্তিকে ছোঁয়া তো দূরের কথা, তার থেকে একশো হাত দূরে লোকে সেই সময় চলতো ফিরত। আর ওই প্লেগ রোগে আক্রান্ত এক বৃদ্ধ, তার কাছে গিয়ে সেই পণ্ডিতজি কি করলেন, তাকে ওই অবস্থায় গলা থেকেই সেই খাবারকেই কি করে বের করবে সে কত রকম ব্যবস্থা করে সেই পণ্ডিত তিনি তার সেবা শুশ্রূষা করছেন। এই প্রকার দেখে ওই যে শিমুল ইভাল স্টক ছিলেন উনি বললেন, হায় হায়, এ তো সাংঘাতিক সেবক, কি আশ্চর্য ব্যাপার, যে মানুষকে কেউ কখনো ছোঁয় না, এর কি মরণের ভয় নাই? কি আমি কে? আমাকে কেউ পাঠিয়েছে এখানে সনাতন ধর্মের মানুষদেরকে যে প্রকারেই হোক তাদেরকে খ্রিস্টান বানিয়ে দাও, কনভার্ট করো। এ তো আমার আমার যে কর্ম, এ কর্ম কর্ম নয়, এ তো পাপ, এ তো অন্যায়। আমি যেটা করছি সেটা অন্যায়, সেটা পাপ, কিন্তু ইনি যেটা করছেন সেটা তো সেটা তো মহান কোনো কার্য। ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি যে এই প্রকারে সেবা করছেন এর তত্ত্ব কি, এর অর্থ কি, এর মহিমা কি? মানুষের সেবা। বলে কি কি প্রকারে শিখলেন? বলে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্ত নিরাময়। আমরা এই মন্ত্রে সুদীক্ষিত, আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা নিজের মৃত্যুর কথা আমরা কখনো চিন্তা করি না। আমাদের যতক্ষণ পর্যন্ত জীবন আছে ততক্ষণ পর্যন্ত অন্যকে বাঁচানোর দায়িত্ব আছে। বলো না গো রাধে রাধে। আমরা আমাদের সবার মঙ্গলের কথা বলে। এই যে তুমি প্রকাশনীকে দেখলেন দয়ানন্দ সরস্বতী মহারাজজির সেই গ্রন্থটার দিকে ধ্যান দিলেন আর ওই গ্রন্থটা পড়লেন। ওই গ্রন্থ পড়বার পর তিনি একেবারে পরিবর্তন হয়ে গেল। যেখানে ইংরেজদের হয়ে এসে করছিল খ্রিস্টান ধর্মে, সেই ব্যক্তি এবার ইংরেজদের বিরুদ্ধে কি করলো? ইংরেজদের বিরুদ্ধে এবার সে সনাতন ধর্মের মানুষের হয়ে সনাতন ধর্মের সেই দেশমাতৃকার ভক্তির সঙ্গে তার আতাত হলো, তার যোগসূত্র হলো। আর তিনি তখন সনাতন ধর্মের হয়ে কি করলেন? লড়াই করলো হুম ইংরেজদের বিরুদ্ধে, দেশ রক্ষার জন্য, ভারত মাতার জন্য তিনি ইংরেজ ইংরেজদের বিরুদ্ধে ঘোর সংগ্রাম শুরু করে দিল। আর তখন ইংরেজরা তাকে কারাগারে বন্দী করে লাজপত রায়ের সঙ্গে সাক্ষাৎ করলেন সেই সময়। আর তারপর যখন কারাগার থেকে বেরিয়ে এলেন, ব্যাস এবার শুরু হলো তার কঠিন কঠোর সাধন। উচিত এবার আপনি আমাকে মার্গদর্শন দিন। উনি বললেন যে আপনার আর কোনো কিছু করবার নেই, আপনি তো আরে আপনাকে তখন শান্ত মানায় না, আপনাকে তখন গম্ভীর হওয়া মানায় না, আপনাকে তখন সঠিক উত্তর দিতে হবে। হ্যাঁ, আপনাকে সেই প্রকাশে আসতে হবে যে প্রকাশে আপনার দিকে তাকিয়ে দেখলে সে হতবাক হয়ে যাবে, স্তম্ভিত হবে। সেও সনাতন ধর্মে অনুপ্রাণিত হয়ে সনাতন, কারণ হলো ধর্মকে রক্ষা করতে আসেন। আর ধর্মের প্রতি যখন অত্যাচার হয় তখন সাধু সন্তের যে অমর্যাদা হয়, সাধু সন্তের যে কষ্ট হয়, সে কষ্ট হয়। একটা কথাও এলেন, তাহলে বেদে পারেন ভগবান অজন্মা হয়েও তিনি জন্ম নিতে পারেন। ভগবান অজন্মা জন্ম নেন তিনি, বলে কে আসবে, কে এসে তাকে দুগ্ধ পান করাবে? মাসি, কাকি, জেঠি, কে? দিদিমা, নানি, নানা, কে আসবে? কে এসে দুধ দিতে পারে? কে আসলে আদর করবে? কে আসলে বেশি সোহাগ করবে? কে? মা।
মায়ের মতন না, ভগবান নিজেই চলে আসেন। শুধু কার জন্য? এই ভক্তের জন্য ভগবানকে ছুটে আসতে হয়, রাম রূপে, কৃষ্ণ রূপে। হ্যাঁ, মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ পাশে এসে দাঁড়ান। মা যেমন তাকে স্তনামৃত পান করান, মায়ের মতন তো কেউ স্তনামৃত পান করাতে পারে না, জগতে কারুর ক্ষমতা নাই। মা স্তনামৃত পান করবে, সন্তানের পুষ্টি হবে, সন্তানের আনন্দ হবে, সন্তানের সুখ হবে। হুম হ্যাঁ, সেই জন্য মাই তাকে রক্ষা করতে, মা তাকে আদর করতে, মা তাকে স্নেহ করতে জগতের ঈশ্বর ভগবান, জগতের পিতা, জগতের মাতা, আর নাই গতি। তাহলে ভগবান কি করেন? ভগবান কৃষ্ণ, ভগবান তিনি মা, তিনি পিতা, তিনি বন্ধু, তিনি সখা। তাই ভগবান ছুটে আসেন। ভগবান এসে কি করেন? পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম। ভগবান তখন এই দুষ্কৃতকারী যারা, দুষ্ট যারা, তাদেরকে বিনাশ করে, আর বিনাশ করে আর যারা সাধু তাদেরকে রক্ষা করেন। বলো না গো রাধে রাধে। এই জন্য ভগবান আসেন। তো এই যে ভগবানের আসবার যে পেছনে যে কারণটা, সেই কারণটা ব্রহ্মাও জানেন না। এই জন্য ভগবানের লীলা অনুভব করা, ভগবানের লীলা কথা শুনলেই যে প্রেম হবে এরকম নয়। প্রেম কখন হবে? যখন সেই কথাকে ভালোবাসা হবে। এই যে আপনারা এত ভক্ত এসেছেন, কিন্তু ভালোবাসা কয়েকজনের মধ্যে, সবার মধ্যে ভালোবাসা নাই। এই কথা শুনবার সঙ্গে সঙ্গে যে ভালোবাসা, এই যে গোমাতার কথা বললাম, ভালোবাসা হবে। ভগবান শ্রীকৃষ্ণের কথায় ভালোবাসা জন্মাবে, তার সঙ্গে প্রেম সম্বন্ধ হবে। তারে ছাড়া বাঁচবো না, তারে ছাড়া জানবো না, তারে ছাড়া বুঝি না, এই যে প্রেম সম্বন্ধ হবে, এটাকে সবার হচ্ছে? হচ্ছে না, হওয়ার কথাও না। সবার কানে গিয়ে পৌঁছালেও সবার মধ্যে প্রেম প্রবেশ করবে না। কিন্তু জানো, তবে শুনতে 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 প্রেম হওয়ার কথা হবে। বুঝিলে না বুঝে কেহ, শুনিতে শুনিতে সে হোক, কি অদ্ভুত চৈতন্য চরিত। বারবার শুনতে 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 কানে করে। আরে কানের কথা সাধারণ শব্দ তো কানে পৌঁছায়, কিন্তু এই শব্দ তো সাধারণ শব্দ নয়, এই শব্দ তো হৃদয়ে গিয়ে পৌঁছাবে। বলো না গো রাধে রাধে। এই শব্দ তো কানের শব্দ না, যে কোনো রূপ রস গন্ধ স্পর্শ শব্দ, রূপ রস গন্ধ স্পর্শ শব্দ, এই যে জড়জগতের রূপ রস গন্ধ স্পর্শ শব্দ নয়, এটা এ সাধারণ কোনো শব্দ নয়। যে শব্দ আপনার কানে গিয়ে পৌঁছাচ্ছে এ সাধারণ কোনো শব্দ নয়।
এ কি অপ্রাকৃত শব্দ! এ শব্দ শব্দও নয়, এ সাক্ষাৎ ভগবান শব্দরূপে অবস্থান করে আপনার কানের ভেতরে প্রবেশ করে আপনার হৃদয়ে অবস্থান করছেন। বলো না গো রাধে রাধে। এই জন্য এই শব্দের অমায়িক ক্ষমতা, অমায়িক ক্ষমতা। বলে কেমন অমায়িক ক্ষমতা মহারাজ? বলে এই শব্দ একটা মানুষকে অমানুষ থেকে মানুষে রূপান্তরিত করতে পারে। যার মুখে কথামৃত পশু পাখি পুলকিত, শ্রবণে পাষাণ হয় পানি। পাষাণ মানে পাথর, পাথর জল হয়ে যায়। এই কথার এমন ক্ষমতা যে এই পাষাণ হৃদয়কে জলে রূপান্তরিত করতে পারে। হ্যাঁ হ্যাঁ, যার উপর নির্ভর করে আমরা এই এই কথাই রত্নাকর দস্যুকে সাধুতে রূপান্তরিত করেছে, বাল্মীকিতে রূপান্তরিত হয়েছেন এই কথাতেই। এই কথাই, এই কথাই কত মানুষকে সত্যিকারের মানবিক হৃদয় তৈরি করে দিয়েছে এই কথাই, যে কথা আপনারা শুনছেন এই কথাই। এখানে যারা বসেছেন তারা এই কথাই শ্রবণ করছেন, যে কথা আমরা পরম্পরায় আমরা শ্রবণ করেছিলাম। আমরা শ্রবণ করেছি জগাই মাধাই পর্যন্ত পাপী ব্রাহ্মণ হইয়া মত্ত গোমাংস ভক্ষণ, চুরি করি পরগৃহে দোহে সর্বক্ষণ, তারা না করিতে পারি এমত পাপের মতন পাপী কেউ ছিল না, কিন্তু সেই জগাই মাধাই বদলে গেল। দুই লক্ষ কৃষ্ণ নাম করেন মাধাই, ব্রহ্মচারী নাম খ্যাতি হইল তথাই। নিশিকালে গঙ্গা স্নান করিয়া নির্জনী, দুই লক্ষ কৃষ্ণ নাম লন প্রতিদিনে। কি গো, কি করে বদলালো? এই কথাই, এই যে নাম, নামামৃত, এ কথামৃত, এ লীলামৃত, এ ভগবানের গুণ, ভগবানের সেবা, এটা এই এই যে যে কান দিয়ে প্রবেশ করছে, এই কথাই মানুষকে শুদ্ধ সুন্দর পবিত্র করে দিচ্ছে। বলো না গো রাধে রাধে। জানেন এ সংসার, এ সংসারে এই কথা খুঁজে পাওয়া যাবে না। মহৎ সঙ্গস্থ দুর্লভ অগম্য অমঘশ্চ। এ সঙ্গ, মহৎ সঙ্গ বড় দুর্লভ, সহজে পাওয়ার কথা না, সহজে আপনি পাবেন না। যে কোনো সঙ্গ, যে কোনো সঙ্গতি, অন্য সঙ্গতি আপনি সহজে পেয়ে যাবেন। খারাপ কথা শুনবার জন্য এখানে ডান্সের কোনো প্রোগ্রাম হচ্ছে, বাস সে প্রোগ্রাম সবাই আমরা শুনতে আসি, দেখতে আসি, বুঝতে আসি, আনন্দ করতে আসি, নাচতে আসি, ফুর্তি করতে আসি, মজা করতে আসি। জগতের কত আনন্দজনক ঘটনা আমরা তৈরি করি, আনন্দ পাওয়ার জন্য কত ব্যবস্থা তৈরি করি আমরা। কিন্তু জানেন এই সমস্ত সংসারের মজা, কিন্তু ওই মজায় সাজা আমাদের সামনে অবস্থান করছেন, ওই মজায় আমাদের সাজা হবে। কিন্তু একমাত্র আনন্দ, যে আনন্দ এখান থেকে পাবো, এখান থেকে এই আনন্দ অন্য কোথাও পাওয়া যাবে না। এই আনন্দ ঘরে নিয়ে গিয়ে জন্ম জন্মান্তর পর্যন্ত এই আনন্দকে ভোগ করব। সংসারের সম্পদ সম্পত্তি আমি ভোগ করতে পারি না, হ্যাঁ, বলে কেন? বলে হয়তো সময় আছে তাও ভোগ করতে পারি না, আমার সম্পত্তি আছে কিন্তু দেহের অবস্থা ওই রকম নাই, সম্পত্তি ভোগ করব কি? আমার টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, কিন্তু ডাক্তার বলে দিয়েছে এই এই খাওয়া কিন্তু তোমার নিষেধ, ব্যাস শুধুমাত্র ওই দুটো রুটি আর এক প্লেট ভাত, একটু ওই ডাল আর একটু এই এই সবজি, এই এই শাকটা খাবে, আর কিচ্ছু তুমি খেতে পারবে না, তোমার এই এই রোগ হয়েছে। বেচারার অনেক আছে কিন্তু আহারেও ওনার বাধা। হ্যাঁ হ্যাঁ, ওনার অনেক সম্পদ সম্পত্তি, উনি না ওপরের যে তিনতলার ওপরের যে ঘরটা না, ওই তিনতলার ওপরের ঘরটা এত সুন্দর করেছিল যে ওখানে তিনি আয়েশ করবেন বহুদিন। হ্যাঁ, কিন্তু জানো আর তিনতলায় উঠতে পারে না, ওনার ঘুটনিতে খুব ব্যথা, ওনার তিনতলায় উঠবার মতন ক্ষমতা নাই। বলো না গো রাধে রাধে। তাহলে যে উনি ওপরে যে যাওয়ার জন্য তো লিফটের ব্যবস্থা করেছেন, বলে লিফটে উনি দাঁড়াতে পারেন না, বসতেও পারেন না, দাঁড়াতেও পারেন না, উনি সবসময় শুয়ে থাকেন। বলো না গো রাধে রাধে। কি পরিস্থিতি, উনি ভোগ করতে পারছেন না। ওনার অর্থ আছে, সম্পদ আছে, সম্পত্তি আছে, কিন্তু ভোগ করবার মতন ক্ষমতা নাই। জানেন, এমনকি যার আছে সেও নিয়ে যেতে পারে না, এপারেই পড়ে থাকে। একমাত্র এমন সম্পদ, এমন সম্পত্তি যা কিনা হরির নাম, যা কিনা এই কথা, ভাগবত কথা, ভক্তি কথা, ধর্ম কথা, প্রেম কথা, প্রেম সম্পদ, যে সম্পদ আপনারা নিতে এসেছেন এখানে, এই সম্পদ সম্পত্তি কি হবে জানেন? মৃত্যুর পরও আপনি এই সম্পত্তির ভাগীদার হবেন। বলো না গো রাধে রাধে। ভেবেছেন? কিন্তু যতদিন পর্যন্ত এর গুরুত্ব না হবে ততদিন পর্যন্ত সম্পত্তির গুরুত্ব আপনি বুঝতে পেরেছেন। এ আমার সম্পত্তি, আমি ভোগ করব, আমি ভোগ না করলে ছেলে ভোগ করবে, ছেলে ভোগ, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, কুটুম্ব, এরা আমাদের আনন্দ করবে, এই সমস্ত ভোগ করবে এরা। এটা যেমন আপনি এই সম্পত্তিকে জানতে পেরেছেন, কিন্তু প্রেম সম্পত্তিকে যতদিন পর্যন্ত জানতে না পারবেন ততদিন তো ওই ভোগের আনন্দটাও পাবেন না। বলো না গো রাধে রাধে।